যদি পৃথিবীর সব মানুষ একসাথে আল্লাহ তাআলাকে ছেড়ে দেয়, আল্লাহ তাআলা বলেন আমার কোনো অসুবিধা নাই, আমি আমার জন্য আরেক দল বানাবো। আমি আমার জন্য কি করব? আমি আরেক দল বানাবো। সেই দল কেমন হবে? আল্লাহ বলেন এটা তোকে বলতে হবে না, এটা আমি জানি, আমার কাছে আছে। ওই দলের গুণ কেমন হবে এটা শোনো, ওই দলের গুণ কেমন হবে এটা শোনো। ওই দলের গুণ হবে, এক নাম্বার গুণ হবে আমি তাকে ভালোবাসবো। ড্রাইভার বাদশাকে ভালোবাসে, এটা কি আশ্চর্যের বিষয় না জরুরি বিষয়? এটা কোনো আশ্চর্য। ফকির তার মহসেনকে, তাকে অনুগ্রহকারীকে ভালোবাসে, এটা কি আশ্চর্যের বিষয় না স্বাভাবিক বিষয়? হ্যাঁ, স্বাভাবিক বিষয় না? আর বাদশাহ এক ফকিরকে ভালোবাসে, অস্বাভাবিক। কতজনকেই তো টাকা দেন। ওই আমাদের এক মামা আছে, সারাদিন দিতে থাকে টাকা। কতজনকে তো টাকা দেন, লেকিন কারো কথাই মনে রাখেন না, ঠিক না? দোকানে যে কারো ফকিরকে টাকা দেন, পরে কি আবার তারা খোঁজ করেন? রাত্রে গিয়ে তার লাগে দোয়া করেন, আল্লাহ এই ফকির যে আমার কাছে টাকা নিছে, আল্লাহ তার হায়াত দিও। কিন্তু এটা দোয়া করা উচিত। এই জন্য আমি মাঝে মাঝে দোয়াটা করি, আলহামদুলিল্লাহ। আমি কাউকে টাকা দিলে তার জন্য দোয়া করি বাড়তি। আমি তার জন্য কি করি? আমাকে দিলে আমি যেমন দোয়া করি, আমি যারে দিই তার লাগেও করি। আলহামদুলিল্লাহ বলবেন। এটা নতুন শুনছেন? কেন দোয়া করবো তার জন্য? সে যদি না হয়তো আপনি দিতেন কাকে? আরে বলেন, সে যদি না হয়তো আপনি কাকে দিতেন? আরবরা পয়সা নিয়ে ঘুরে দেওয়ার মতো কাউকে পান, আমেরিকাতে পয়সা নিয়ে ঘুরে দেওয়ার মতো কাউকে কি? আমরা যে বাংলাদেশে কিছু দেওয়ার মতো মানুষ পাই, এত তো শুকরিয়া আদায় করা উচিত। আমাকে যিনি দান করেন তাকে আমি ভালোবাসবো, এটা স্বাভাবিক। আর আমি যাকে দান করি তাকে আমি ভালোবাসবো, এটা অস্বাভাবিক। লেকিন আল্লাহ তাআলা বলেন, বানিয়েছি আমি তোকে, দিয়েছি আমি সব, আর ভালোবাসি আমি তোকে। লাইসা মিনাল আজাব, এটা কোনো আশ্চর্যের বিষয় নয়। আন্নাল ফকিরা ইউহিব্বুল মুহসিনা ইলাইহি, ফকির তার মুহসিনকে ভালোবাসবে, এটা কোনো আশ্চর্যের বিষয় নয়। আন্নাল মালিক ইউহিব্বুল ফকিরা, বাদশাহ তার এক ফকিরকে ভালোবাসবে, এটা বড় আশ্চর্যের বিষয়। এটা বড় কি? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, বলেন আলহামদুলিল্লাহ।
ভালোবাসেন বলেই তার ঘরের পাহারাদার বানিয়েছেন, ভালোবাসেন বলেই মসজিদে এনেছেন, ভালোবাসেন বলেই আমাদেরকে মসজিদের পাহারাদার বানিয়েছেন, সুবহানাল্লাহ, মসজিদের ঝাড়ুদার বানিয়েছেন, ভালোবাসেন বলেই। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার পাঁচটা গুণ হবে। সুবহানাল্লাহ। কয়টা গুণ হবে? এক নাম্বার গুণ হবে সেও আল্লাহকে ভালোবাসবে। এই আয়াতে কারিমা আর কোনো আমলের কথা বলা হয় নাই, একটা শব্দ আর আমলের কথা বলা হয় নাই, শুধু এক শব্দ বলেছেন, সে আল্লাহকে ভালোবাসবে। বলেন, এই এক শব্দের ভিতরে, এক শব্দের ভিতরে পুরো কোরআনে কারীম আল্লাহ তাআলা যা যা করতে বলেছেন, আল্লাহ তাআলা যা যা ছাড়তে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যা যা করতে বলেছেন, যা যা ছাড়তে বলেছেন, এই এক শব্দের মধ্যে সব আছে। সুবহানাল্লাহ। স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, এই জন্যই স্বামীর সব খেদমত সে করে। স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, এই জন্যই স্ত্রীর সমস্ত প্রয়োজন স্বামী পুরা করে দেয়। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেছে ভালোবাসার মধ্যে সব আছে। বলেন, বুঝে বলেন, কি বলছি? ভালোবাসার মধ্যে কি আছে? ভালোবাসার মধ্যে কি কি আছে, কি কি নাই? তিনি যা করতে বলেন সব আছে, যা নিষেধ করেন সব আছে, আর যা যা অপছন্দ করেন সব আছে, যা যা ভালোবাসেন সব আছে। সুবহানাল্লাহ। আমি তাকে ভালোবাসি, এই দুজনকে এমনি আমি ভালোবাসি, এই তিনজন, এক দুই তিন। আরো আছে, আরো অনেক মানুষ আছে। আল্লাহ আমি যাদেরকে মহাব্বত করি সবাই মাফ করে দেন। আল্লাহ যারা আমাকে মহাব্বত করে তাদেরকেও মাফ করে দেন। হ্যাঁ, হয়ে গেছে কি? হ্যাঁ, আর কে বাকি আছে? আল্লাহ যাদেরকে আমি মহাব্বত, যারা আমাকে মহাব্বত করে না, আল্লাহ তাদেরকেও মাফ করে দেন। স্বেচ্ছায় কি যারা এখান থেকে গিয়ে বলবে প্রতিদিন এক ওয়াজ করে, আল্লাহ তাদেরকেও মাফ করে। ঠিক আছে। যারা এখানে গিয়ে কি বলবে, প্রত্যেকদিন কি করে, এক ওয়াজ করে। আমার বিরুদ্ধে ইদানিং খুব লেখালেখি, আমি দুই স্লোগান দিয়েছিলাম। স্লোগান, একটা স্লোগান ছিল, যারা উপরে আছেন আপনারা থাকার চেষ্টা করেন কিয়ামত পর্যন্ত, যারা নিচে আছেন নামাবার চেষ্টা করছেন আমাদের গাড়ি ঘোড়া ভেঙে, তো আপনারা ওনাদেরকে নামাবার চেষ্টা করেন কিয়ামত পর্যন্ত। দুই দল আপন আপন চেষ্টা অব্যাহত রাখেন। কি বলছি বলেন, কি করছি কন? যারা উপরে আছেন আপনারা কি চেষ্টা করেন কিয়ামত পর্যন্ত, আর যারা নিচে আছেন আমাদের গাড়ি ঘোড়া ভেঙে যারা নামাবার চেষ্টা করছেন আপনারা কিয়ামত পর্যন্ত চেষ্টা অব্যাহত রাখেন। এই দুই পয়েন্ট বুঝে আসছে। আর আমাদের ব্যাপারে আমাদেরকে আমাদের কোরআন আর ইসলাম নিয়ে স্বাধীনভাবে থাকতে দেন। বুঝুন না কিছু, কি বুঝছেন? আমাদেরকে আমাদের মসজিদ মাদ্রাসা কোরআন নিয়ে কি দেন? তো এবার আমার বিরুদ্ধে লেখালেখি, তাহলে আপনি কি খেলাফত ইসলামিয়ার জন্য চেষ্টা করবেন না? খেলাফত ইসলামিয়া এক দলকে নামাইয়া আরেক দলকে বসাবার মধ্যে খেলাফত ইসলামিয়ার কোনো সম্পর্ক নাই। এটা ক্লিয়ার বুঝেন, ক্লিয়ার। এক দলকে নামাইয়া আরেক দলকে বসাবার মধ্যে খেলাফত ইসলামিয়ার কোনো সম্পর্ক নাই। খেলাফত ইসলামিয়ার সম্পর্ক পুরা পুরা দিন মানার মধ্যে, দিনে যা আছে এটা হলো খেলাফত ইসলামিয়ার ভূমিকা। সুবহানাল্লাহ বলবেন, বুঝেন নাই কথা? বাস পড়াইয়া আরেক দলকে ক্ষমতা নিয়ে আসা খেলাফত ইসলামিয়া নয়, নয়, খেলাফত ইসলামিয়া নয়। আপনারা না বুঝলেন না বুঝেন কি বলছি বলেন, কি বলছি বলেন? খেলাফত ইসলামিয়া, এটা খেলাফত ইসলামিয়া নয়, বুঝেন না কিছু। এটা কি না বলেন? ওই যায় এক দুর্বল রিক্সাওয়ালার চাকা কেটে দেওয়া, এটা খেলাফত ইসলামিয়া নয়। এটা কি নয় বলেন? এটা খেলাফত ইসলামিয়া, এটা জেহাদ নয়। কোন বাস পুড়ে দেওয়া এটা জেহাদ নয়। এটা কি নয় বলেন? আপনি এই সত্য কথাটা বুঝতে দেরি করতেছেন কেন? যারা উপরে আছেন আপনারা চেষ্টা করেন থাকার কিয়ামত পর্যন্ত, চুক্তি করেন মালাকুল মউতের সাথে। আর যারা নিচে আছেন তারা চেষ্টা করেন, অব্যাহত রাখেন, ধারাবাহিক চেষ্টা, প্রতিদিন হরতাল দেন, আমাকে সুবিধা হইব, রাস্তাঘাটে চলতে আমরা সুবিধা হইব। আপনারা ঘরে থাকবেন, আরেক দলে ফারাদারি করবো, আমরা সোজা ঢাকা চলে যাবো। এই হলো নিচেওয়ালাদের কাম। ফাঁকি দিয়ে আমরা আমাদের ইসলাম নিয়ে চলতে চাই। সুবহানাল্লাহ বলো। আমাদের ইসলামে যা আছে আমরা এগুলো নিয়ে চলতে চাই। রাত যদি 20 জন হয়ে যায়, 20 জন, তো 200 জনের উপরে বিজয় দিবে। 200 জন হয়ে যায়, 2000 জনের উপরে বিজয় দিবে। আমরা ওই 20 জনের অপেক্ষা করছি। আমরা ওই 20 জনের কি করছি বলেন? আমরা ওই 20 জনের অপেক্ষা করছি যারা এই 5 গুণে গুণী হবে।
যারা এই পাঁচ গুণে কি হবে? প্রথম গুণ হবে এরা আল্লাহকে ভালোবাসবে। বলেন, এরা আল্লাহ তাআলাকে ভালোবাসবে। আল্লাহ তাআলাকে ভালোবাসার অর্থ কি? আল্লাহ তাআলার সমস্ত আদেশ আর সমস্ত নিষেধ ছেড়ে দেওয়া, আর রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সমস্ত সুন্নতগুলো মানা, রসুল যা নিষেধ করেছেন সব ছেড়ে দেওয়া। এটা ছাড়া আপনি আল্লাহকে ভালোবাসেন এই দাবিতে আপনি মিথ্যাবাদী, এই দাবিতে মিথ্যাবাদী। তাহলে একটা শব্দের ভিতরে কি পরিমাণ দিন ঢুকানো আছে। তাসিল ইলাহা ওয়া তুযহিরু হুব্বাহু হাযা লাউমরি ফিল কিয়াসে বাদিউ। শায়ের বড় সুন্দর বলেন, তুমি আল্লাহ তাআলার ভালোবাসার দাবি করছো অথচ তার নাফরমানি করো, এটা পাগলামি বই অন্য কিছু না, এটা শুধুই পাগলামি।